ছুটির দিনগুলো দেখা যায় ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়, তারপরে নাস্তা বানানোর একটা তাড়া থাকে, তাড়াতাড়ি কি নাস্তা বানাবো, কি করব। এই দিনটি শনিবার সকাল। শনিবার সকাল মানেই খিচুড়ি। খিচুড়ি রান্না করতে হবে। মানে সপ্তাহে যে কয়দিন রুটি খাই তার মধ্যে শুক্রবার দিন দেখা যায় জাউ আলু ভাজি রান্না করি, আর শনিবার দিন আসলেই এভাবে সবজি খিচুড়ি বা ভুনা খিচুড়ি যে কোনো একটা খিচুড়ি রান্না করাই হয়। কারণ প্রতিদিন কিন্তু রুটি খেতে খেতে মুখটা আমাদের অন্যরকম হয়ে যায়, তাই এই দুই দিন একটু অন্যরকম রান্না করি। সাহেবও এই দুই দিন রুটি খেতে চায় না। আসলে আমি কি করেছিলাম, সকালে উঠেই সবজি খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, সাথে করেছিলাম চ্যাপার ভর্তা, আর বাচ্চারা যে যখন উঠবে তখন ডিম ভেজে দিব। তো সবাইকেই খাওয়ানো হয়েছে, পরে আমিও নিয়ে নিলাম, আমিও একটা ডিম ভেজে নিয়েছি, ডিম অমলেট করে নিয়েছি। আর পেঁয়াজ মরিচ কাটতে ইচ্ছা হলো না, কেন জানি আলসেমি লাগে, এত গরমের ভিতরে রান্নাঘরে যেতে ইচ্ছা করে না, মনে হয় কিভাবে শুধু 2 মিনিটে কাজটা শেষ করে চলে আসবো, এই অবস্থা আর কি। তবে অনেক ভালো লাগছিল। বাসায় আচার ছিল, জলপাইয়ের আচার ছিল, সেই আচারগুলো 3-4 বয়মে আচারগুলো ছিল, সেই আচারগুলো আমি কি করেছি, সবগুলো একসাথে গরম করে নিয়েছি, গরম করে বাস টেবিলে রেখে দিয়েছি, যে যখন পারছে সেভাবেই খাচ্ছে। আর আমি তো দুপুরে ভাত খাওয়ার সময় দেখা যায় প্রতিদিনই অল্প অল্প করে আচার খাচ্ছি, এই গরমের মধ্যেই আসলে আচারটা খেতে ভালো লাগে। এদিক দিয়ে কুটা বাছা যখন করছিলাম তখনই এত গরম লাগছিল, ভাবলাম ফ্রিজে আইসক্রিম ছিল, মেয়ে বললো যে এত আইসক্রিম আছে, পরে একটা আইসক্রিম খেলাম। আইসক্রিম খেতে খেতে এত ভালো লাগছিল যে আসলে গরমের মধ্যে এরকম একটা আইসক্রিম খেলে, আবার ভয়ও পাচ্ছিলাম যদি টনসিল ফুলে যায় বা গলা ব্যথা করে বা কাশি হয়। আসলে এই সময় কিন্তু যে কোনো জিনিস চাইলেই যখন তখন খাওয়া যায় না, মানে খুব সাবধানে খেতে হয়। অনেক অসুস্থ হচ্ছে চতুর্দিকে, এত গরম পড়েছে, গরমে মানে বাচ্চারা আর বয়স্কদের জন্য খুবই সমস্যা, এরা ম্যাক্সিমামই অসুস্থ হচ্ছে, বাচ্চাদের ঠান্ডা লাগছে, জ্বর আসছে, এমনই আর কি। তা আমাদের বড়দের উচিত বাচ্চাদেরকে সাবধান রাখা, তা না আমরাই যদি এলোমেলো হয়ে চলি তাহলে তো বাচ্চারা আরও বেশি এলোমেলো হয়ে চলবে। আসলে দুপুরের রান্নার জন্য রান্নাঘরে আর যাওয়া মানে পসিবল হয়ে উঠছে না, মানে এমন অবস্থা, মনে হয় যদি রান্না বান্না না থাকে তাহলে কত ভালোই না হতো। তো এই যে এই সবজিটা, এটা ঝিঙা, ঝিঙা রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। মানে এই গরমের সবজি মনে হয় এগুলা, এগুলা খেলে শরীরে ঠান্ডা লাগবে, আরাম বোধ হবে। আল্লাহ আমাদের জন্য কত কিছু নিয়ামত সৃষ্টি করে দিয়েছেন। শীতের সময় একরকম সবজি খাই, গরমের সময় আর এক রকম, মানে এক এক সময় এক এক সিজনে এক এক রকম সবজি, যেগুলো নাকি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। শীতে কিন্তু প্রচুর আমরা লাউ শাক, লাউ এগুলো খেয়েছি। এখন আর এই লাউ ভালো লাগবে না, এখন শুধু এই যে ঝিঙে, ধুন্দুল এইসব। তো রান্না শেষ, রান্না শেষ করার পর টেবিলে বেড়ে দিয়েছিলাম, সাহেবও খেয়ে নিচ্ছে, আমরাও খেয়ে নিব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।